দোয়া কবুল করার পরে তারা এই জায়গার মধ্যে বসতি করতে লাগলেন। কয়েক বছর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হজরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের গর্ভে প্রতি বৎসর জুড়ে দুইটা করে সন্তানের জন্ম হয়, একটা ছেলে এবং একটা মেয়ে। এইভাবে দীর্ঘ বিশ বৎসর চলে গেল। বিশ বৎসরে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের গর্ভে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চল্লিশ জন সন্তানের জন্ম হলো। বিশ জন ছেলে এবং বিশ জন মেয়ের কি হলো? জন্ম হলো। প্রথম বৎসরের ছেলের সাথে দ্বিতীয় বৎসরের মেয়ের বিবাহ হতো, আর প্রথম বৎসরের মেয়ের দ্বিতীয় বৎসরের ছেলের সাথে বিবাহ হতো। এইভাবে ধারাবাহিকভাবে চলতে চলতে বিশ জন ছেলে এবং বিশ জন মেয়ের কি হয়ে গেল? বিবাহ হয়ে গেল। একুশ নম্বর বৎসর যখন চলে আসলো, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের গর্ভে থেকে একটা সন্তানের জন্ম হলো। এতদিন পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের গর্ভে প্রতি বৎসর দুইটি করে সন্তানের জন্ম হতো, একটা ছেলে একটা মেয়ে। কিন্তু যখন বিশ জোড়া চলে গেল, একুশ নম্বর যখন সিরিয়াল আসলো, তখন ওই বৎসর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে শুধুমাত্র একজন সন্তান ছেলে সন্তানের জন্ম হলো। উনার নাম কি ছিল? উনার নাম হলো হজরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় আল্লাহ তাআলা নবী হিসাবেই প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্য যে বিশ জন সন্তান চলে গেছে, এদের মধ্য থেকে কাউকে আল্লাহ নবী বানান নাই, শুধুমাত্র হজরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করেছেন? নবী হিসাবেই মনোনীত করেছেন। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কয়েক বছর চলে গেল, চলে যাওয়ার পরে যখন তিনি বিবাহের উপযুক্ত হয়ে গেলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ওগো আল্লাহ, অনেক দিন হয়ে গেছে জান্নাত থেকে এসেছি, কিন্তু জান্নাতের কোনো ফলমূল খাই নাই। আল্লাহ আমার মনে চাইতেছে, আমার বাড়ি জান্নাতে ছিল, বাড়ির নিজের বসত বাড়ির নিজের বাড়ির কিছু ফল ফ্রুট খাইতে আমার মনে চায়। যেরকমভাবে দেখবেন আমরা যদি কেউ নিজের বাড়ি ছেড়ে বাসার মধ্যে চলে যাই, কয়েক বছর পরে নিজের বাড়ি থেকে ফল ফ্রুট যেগুলো আছে, ফসলাদি যেগুলো আছে, ওগুলা নিয়ে আমি কি করতে চাই? খাইতে চাই। আমার মনে চায় আমার বাড়ির মধ্যে ফসল ক্ষেত করেছি, এইগুলা খাইতে আমাদের যেরকমভাবে মনে চায়, ঠিক এইরকমভাবে হজরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ অনেক দিন হয়ে গেছে, এখন আমার জান্নাতের ফল ফ্রুট খাইতে কি চায় মনে চায়। হাদিস শরীফের মধ্যে এসেছে তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স ছিল নয়শত ষাট বৎসর। এক পর্যায়ে তিনি খুব অসুস্থ হয়ে গেলেন। এই জন্য কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করার পূর্বে তার বিশ জন ছেলেকে বিভিন্ন জায়গার মধ্যে পাঠিয়ে দিলেন ফল ফ্রুট আনার জন্য, কিন্তু তারা আসতে অনেক দেরি হলো, যার কারণে শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সেবা করার জন্য তার পাশে বসেছিলেন। অন্যান্য সন্তানরা ফল ফ্রুট নিয়ে আসতে দেরি হওয়ার কারণ দেরি হওয়ার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম শীষ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, বাবা তুমি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ যেন আমাদের জন্য কোনো ধরনের কোনোভাবে ফল ফ্রুটের ব্যবস্থা করে দেন। তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান শীষ আলাইহিস সালাম বলেন, আব্বা আপনি হচ্ছেন আল্লাহর পয়গাম্বর, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তাহলে আল্লাহ তাআলা জান্নাত থেকে আপনার জন্য ফল ফ্রুটের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তখন আদম আলাইহিস সালাম কি বলেন? আদম আলাইহিস সালাম বলেন, বাবা আমি আল্লাহর কাছে দোয়া করতে ভয় পাচ্ছি। কেন? আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছিলেন জান্নাতের গুন্দুম ফল না খাওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ তাআলার কথা অমান্য করে জান্নাতের গুন্দুম ফল খেয়েছিলাম, এজন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে আমার ভয় হচ্ছে, সুতরাং তুমি আল্লাহর কাছে দোয়া করো। তখন কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য জিব্রাইলের মাধ্যমে জান্নাত থেকে কিছু ফল ফ্রুটের ব্যবস্থা করে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারের মধ্যে পাঠালেন। যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য জান্নাত থেকে কিছু ফল ফ্রুট নিয়ে আসলেন, সাথে একজন বেহেশত থেকে আল্লাহ তাআলা একজন হুর কি করলেন, সাথে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহর অর্ডারে আল্লাহর অনুমতিতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য বেহেশত থেকে ফল ফ্রুট নিয়ে আসলেন এবং সঙ্গে করে সাথে করে একজন জান্নাতের হুরকে নিয়ে আসলেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, তোমার সাথে যে একজন মহিলা দেখতেছি উনি কে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা ওই যে মহিলা আছে ওই মহিলাকে জান্নাতের হুর ছিল, ওই মহিলাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আপনার ছেলে শীষ আলাইহিস সালামের কোনো জোড় নাই, এজন্য ওই মহিলাকে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় আদম আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ওগো আল্লাহ, আমার ছেলে শীষ আলাইহিসসালাম বিবাহের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু তাকে বিবাহ দেওয়ার জন্য কোথায় ও কোনো মহিলা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ আমার কোনো আর মেয়ে সন্তান নাই, এজন্য আপনি জান্নাত থেকে একজন হুরের ব্যবস্থা করে দিন আমার ছেলে শীষের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। তখন আল্লাহ তাআলা জান্নাত থেকে একজন হুর পাঠালেন। এই দুইটা বর্ণনা পাওয়া যায়। যেভাবেই হোক আল্লাহ তাআলা জান্নাত থেকে একজন হুর পাঠালেন। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন উকিল বাবা হয়ে ওই মেয়েটাকে হজরতে শীষ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে কি দিয়ে দিলেন? বিয়ে দিয়ে দিয়ে দিলেন। পৃথিবীতে যত নবী আগমন করেছেন কোনো নবীর বিবি আল্লাহ তাআলা কি করেন নাই, জান্নাতের হুর হিসাবে দুনিয়াতে মনোনীত করেন নাই। আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে যদি আমরা আল্লাহ আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দেয় তাহলে জান্নাতের মধ্যে হুররা হবে আমাদের বিবি। কিন্তু এমন একজন নবী ছিলেন যিনার নাম হচ্ছে হজরতে শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওই শুধুমাত্র শীষ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বিশেষভাবে জান্নাতের হুর পাঠিয়ে তার সাথে বিবাহ দিয়ে জান্নাতের হুরকে তার স্ত্রী হিসাবে কী করেছিলেন? মনোনীত করেছিলেন।